কি সুন্দর হাঁসের ঝাঁক, এরকম দৃশ্য দেখলে খুবই ভালো লাগে। তো আর যাই হোক, হাঁস এমন একটা প্রাণী যারা সিরিয়াল মেনটেন করে চলে। অন্য প্রাণী যেমন দেখবেন উল্টাপাল্টা চলে, কিন্তু হাঁস যেই প্রাণীটা মানে খুবই সুন্দরভাবে তারা লাইন বেঁধে সিরিয়াল দিয়ে দিয়ে চলে। এগুলা দৃশ্যগুলো দেখলে খুব ভালোই লাগে। তো আমি ওদের সামনে যতই যাইতাছি ওরা ততই পলায় যাইতাছে। তো ওরা ভাবতাছে আমি ওদেরকে ধরবো। তো এখন এই যে ওরা, এই যে খুবই সুন্দর দেখতে প্রাণীগুলা, খুবই সুন্দর দেখতে। যে ওরা চলে যাচ্ছে, অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে। আমি আর ওদের ডিস্টার্ব করতে চাই না। তো ওরা যাক, ওরা ওদের মনের আনন্দে দিনগুলা কাটাক, এই দোয়াই করি। বাই বাই হাঁস মামারা, এদিকে আসো। তারা চলেই যাচ্ছে, আর আসার কোনো নাম নাই। থাকুক ওরা ওদের মতো থাকুক। Bye bye.